গুনাহ মাফ চাইতে, গুনাহ মাফ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার প্রশ্ন করে, ও আমার ফেরেশতারা শোনো শোনো, তারা কি আমাকে দেখেছে? না না, আমাকে দেখে নাই, আপনাকে দেখে নাই ও আল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেন আমাকে না দেখে আমার উপর বিশ্বাস রেখে আমার হাবিবের কথায় তারা সিয়াম সাধনা করে ইফতার সামনে নিয়ে সময়ের অপেক্ষা করছে। বান্দা যা চায়, বান্দা গুনাহ মাফ চায়, বান্দার 11 মাসের গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার। যদি আমরা সেইভাবে সিয়াম সাধনা করতে পারি, তাহলে এই ইফতারের টাইমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে মাফ করে দেন। বলেন আমিন। বান্দা মাফ পাওয়ার পরে আল্লাহ এবং বান্দার একটা খুশির ভাব, মানুষ যখন একটা বিশাল জেলখানার ফাঁসির কাষ্ঠ থেকে মাপ পায়, যে বান্দা এরকম, মানুষ এরকম খুশি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দাকে মাফ করে দেয়, এরকম বান্দা খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইতকুম মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে এই মাহে রমজান বান্দাকে সম্পূর্ণভাবে মুক্তি দেওয়া হয় যদি বান্দা ঠিকভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালনের পরেই পিতামাতার হক আল্লাহ প্রত্যেক বান্দার উপর দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আয়াতে বলতেছেন, ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার সন্তানাদিরা, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের পিতামাতার সাথে কথা বলবে, তাদের সাথে রেসপেক্ট খুলে, তাদের সাথে এত সুন্দর করে কথা বলবে, কাউলান কারীমা, ইভেন তারা যদি তোমার কোনো অপরাধের কারণে তোমাকে প্রহার করে, তুমি শুধু উ শব্দটা উচ্চারণ করতে পারবা না। কোন সন্তান, পিতামাতা কোন সন্তানকে যদি সামান্য মৃদু প্রহার করে, ওই সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি উহ শব্দটা উচ্চারণ করতে পারবে না। কারণ উহ শব্দটা যদি উচ্চারণ করো, তোমার পিতামাতা যদি কষ্ট হয়ে যায়, কষ্ট পায়, তার মনে যদি কষ্ট লাগে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করবে না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তার সাথে নরম সুরে অত্যন্ত সফট মেজাজে তার সাথে কথা বলবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল, আর তুমি তাদেরকে তোমার রহমতের ডানা, তোমার দয়ার ডানা বিছিয়ে দিবে, বিশেষ করে যখন তারা বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, তো তাদেরকে তোমরা সর্ব অবস্থায় সাহায্য করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সন্তান যদি পিতামাতার কথা না শুনে, আল্লাহ রসুল বলেছেন যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরকু বিল্লাহ, আর 2 নম্বর হচ্ছে উকুকু ওয়াল ওয়ালিদাইন, পিতামাতার সাথে বদ আচরণ করা, অসৎ আচরণ করা। কোন ব্যক্তি যদি শিরক করে সে জাহান্নামে যাবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। তদ্রূপ কোন ব্যক্তি যদি পিতামাতার সাথে অন্যায় আচরণ করে, ওই সন্তান জাহান্নামে যাবে, ওই সন্তান কখনো জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পিতামাতার অবাধ্য সন্তান আমি আল্লাহ পছন্দ করি না, আর আমি আল্লাহ ওই সন্তানকে, ওই ছেলেকে আমি, ওই মেয়েকে কখনো আমি জান্নাতে দেব না। সম্মানিত সুধী, আমরা প্রত্যেকেই আল্লাহর হুকুমের পরেই আমাদের প্রত্যেকের উপরে পিতামাতার উপর হক আদায় করা, পিতামাতার কথা শোনা, পিতামাতার অনুসরণ করা প্রত্যেকের উপর ফরজে আইন। সম্মানিত সুধী, আর 3 নম্বরে আলোচনা, মুসলমান মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা আই ফাসাকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নামাজ তরক করে ইচ্ছাকৃতভাবে, সে কাফের হয়ে যায়। সে মুসলমান এবং কাফেরের মধ্যে বাইনা সালাত বা তরকুল কাফের ওয়াল মুসলিম আস-সালাত। রাসূল সাল্লাম বলেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে মুসলমান নামাজ পড়বে আর কাফেররা নামাজ পড়বে না। ইচ্ছাকৃতভাবে যদি সে নামাজ তরক করে, নামাজকে কোনো নামাজের গুরুত্ব না দেয়, সে নিশ্চয়ই সে কাফের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং আমরা এখানে আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমেরিকার জমিনে এনেছেন। বলে আলহামদুলিল্লাহ, আমরা সুখ শান্তি ও আনন্দ যা কিছু করছি, কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না, আমরা মুসলমান, আমাদেরকে কবরে চলে যেতে হবে। আমার পাশে অনেক মুরব্বী দুনিয়ার থেকে চিরবিদায় হচ্ছেন, আমার মনে কি একবারও বাজে না যে আমার ওই কবরে যেতে হবে?
আমার মরে কি একবার এটাও তো চলে যাচ্ছে। সম্মানিত ভাই বোনেরা, আমরা মরণের কথা খেয়াল করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। নামাজ ছেড়ে দিলে মুসলমান থাকে না, নামাজ ছেড়ে দিলে মুসলমান থাকে না। যে ঘরে নামাজ নাই সে মুসলমান হবে না। সম্মানিত সুধী, আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, আজকে আমরা রোজা ছেড়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত সুধী, সম্মানিত রোজাদার ভাই বোনের, আপনারা বসেন। কিছু মৃত ব্যক্তির জন্য দোয়া এখন দোয়া হবে, বসেন আপনারা, এলোমেলো হলে তো হবে না, আপনারা বসেন প্লিজ। এখন অত্যন্ত মকবুল সময়, অত্যন্ত কবুলিয়ত সময় এখন এই সিয়াম সময়, রোজার সময়।
بسم الله الرحمن الرحيم। سبح اسم ربك الأعلى الذي
خلق فسوى الذي خلق فسوى
الذي خلق فسوى والذي قدر فهدى
الذي أخرج المرعى
والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير أبقى. إن الآخرة الصحف الأولى صحف إبراهيم وموسى.
محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Stay the line, please. Please silent, please. Make the line. Fill up the gap. Stand yourself in place. الله أكبر. الحمد لله رب العالمين.